ভারত এবং পাকিস্তানের যুদ্ধ যদি হয় তাহলে ভারতের পাশে দাঁড়াবেন না মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি কিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একজন ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত। এবার এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেতেই রীতিমতো নেটিজেনরাও বিভিন্ন শঙ্কায় ভুগছেন। অতীতে একাধিকবার কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা করার ইচ্ছে প্রকাশ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এখন মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যে দেখা যাচ্ছে অন্য রকম রহস্য। কাশ্মীরের পহেলগাঁও হামলার পর কার্যত সম্মুখ সমরে ভারত পাকিস্তান। এই নারকীয় ঘটনার কড়া নিন্দা জানালেও এবার ট্রাম্পকে বলতে শোনা গেল, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের লড়াই নাকি এক হাজার বছর পুরনো, কিন্তু দুই দেশই আমার বন্ধু, এই সমস্যার সমাধান তাদেরই করতে হবে। অর্থাৎ এক কথায় ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দিলেন যে দিল্লি ইসলামাবাদের মধ্যে মধ্যস্থতা করবেন না তিনি। ফলে ভবিষ্যতে যুদ্ধ যদি বাধে ভারত এবং পাকিস্তানের মধ্যে, তাহলে তিনি বন্ধু ভারতের পাশে কতটা দাঁড়াবেন সে নিয়েই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন পর্যটক। এই হামলার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ডোনাল্ড ট্রাম্প, খোঁজ খবর নিয়েছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে থেকে লড়াইয়ের বার্তাও দিয়েছিলেন তিনি। কিন্তু গতকাল অর্থাৎ শুক্রবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন যে ভারত আর পাকিস্তান দুজনেই আমার খুব কাছের, আমার বন্ধু। কাশ্মীরে তাদের লড়াই এক হাজার বছর ধরে চলে আসছে, এই লড়াই আরো দীর্ঘস্থায়ী হবে। এছাড়া ওই সীমান্তে পনেরোশো বছর ধরে উত্তেজনা তৈরি হয়ে আছে। আমার মনে হয় দুই দেশই পারবে এই সমস্যার সমাধান করতে, আমি নিশ্চিত। আমি দু দেশের রাষ্ট্রনেতাকেই চিনি, তাদের নিজেদের সমস্যা নিজেদেরই মেটাতে হবে। তবে এই জঙ্গি হামলা নিন্দনীয়, এতগুলো মানুষ প্রাণ হারালেন, এমনটাই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলতে শোনা গেল ডোনাল্ড ট্রাম্পকে। এদিকে ট্রাম্পের এই নতুন মন্তব্যে নেটিজেনদের মধ্যে জল্পনা তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে উনিশশো সাতচল্লিশ সালের আগে পাকিস্তানের তো কোনো অস্তিত্বই ছিল না, যার ফলে পাকিস্তানের বয়স মাত্র আটাত্তর বছর, যা ট্রাম্পের দাবির চেয়ে নশো বাইশ বছর কম। অর্থাৎ ট্রাম্প যেটা বললেন যে হাজার বছর ধরে দেড় দেড় হাজার বছর ধরে এই সমস্যা চলছে, যে উক্তিটা উনি করলেন। আবার কেউ লিখেছেন যে কেবল ট্রাম্পই এমন ব্যক্তি যিনি বলতে পারেন যে পাকিস্তান এবং ভারত এক হাজার বছর ধরে নাকি কাশ্মীর নিয়ে লড়াই করছেন। পাকিস্তান এবং ভারতের এখনো একশো বছরই হয়নি, সে জায়গায় ডোনাল্ড ট্রাম্প বলছেন এক হাজার দেড় হাজার বছর ধরে নাকি ভারত পাকিস্তানের এই বিবাদ চলছে। বিশ্লেষকদের মতে গাজায় হামাস ইসরায়েলের সংঘাত রুশ ইউক্রেন যুদ্ধে নিজে থেকে মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছিলেন ট্রাম্প, কিন্তু ভারত পাকিস্তানের সংঘাতের ক্ষেত্রে যে হোয়াইট হাউস অন্য পন্থা অবলম্বন করবে সেটা ট্রাম্পের বক্তব্যে একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। অন্যদিকে ফের একবার সমস্ত অভিযোগকে নস্যাৎ করে পহেলগাঁও কাণ্ডে আন্তর্জাতিক তদন্ত চাইছে পাকিস্তান। পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা মোহাম্মদ আসিফ বলেছেন যে পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে যে কোনো আন্তর্জাতিক তদন্তকে পাক সরকার অর্থাৎ পাকিস্তান সরকার সহযোগিতা করবে, সমর্থন করবে। আমরা চাই এই ঘটনার আন্তর্জাতিক তদন্ত হোক, আমরা সব রকমভাবে তদন্তে সাহায্য করব। ভারত সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এবং নিজেদের গোয়েন্দা ব্যর্থতা ঢাকতে পাকিস্তানকে দোষারোপ করছে। ওরা কোথাও প্রমাণ, কোনো তদন্ত ছাড়াই আমাদের বিরুদ্ধে পদক্ষেপ করেছে। আমরা চাই না যুদ্ধ বাধুক, এই সংঘাত আরো তীব্র হোক, কারণ যুদ্ধের আগুন জ্বলে উঠলে তা আঞ্চলিকভাবে ধ্বংস ডেকে আনবে, এমনটাই বক্তব্য পাকিস্তানের বা পাক সরকারের। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এর আগেও একটা আলোচনায় বলেছিলাম যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে ট্রাম্পের। সে জায়গায় দাঁড়িয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ যদি বাধে, সে জায়গায় ট্রাম্প খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারেন। বিশেষ করে নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে হলেও ভারতের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে কিংবা মধ্যস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে নতুন তথ্যটি উঠে আসছে সেই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু বলা যায় না যে আগামী দিনে যদি ভারত পাকিস্তানের মাঝখানে কোনো ধরনের যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয় তবে সেখানে ডোনাল্ড ট্রাম্প সরকার কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে কোনো সহযোগিতা করবে। সে জায়গায় দাঁড়িয়ে ভারত এবং পাকিস্তানকে নিজেদের মধ্যেই মীমাংসা করতে হবে এবং সে জায়গায় কোনো তৃতীয় শক্তি ভারত বা পাকিস্তান কারোর পাশে দাঁড়াবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন রয়েছে। এই গোটা বিষয়কে আপনারা কিভাবে দেখছেন সেটা লিখবেন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।